আরে সাপ মুখ ছাড়ি দে রে, তোর জঙ্গলত আসি ভুল করছং, আর আসবেন নং, ছাড়ি দে ভাই। ও মা রে, সাপ মোর গালার মধ্যে পেঁচে ধরছে, মুই কি কম দুঃখ পাইছং? আরে চিন্তা করিস না, আজকে সাপের গুষ্টি সাপ করে দেম, কার গায়ে হাত দিছে ও জানে না। কিরে সাপ কুড়ি তুই, তোর কত বড় কলিজা, তুই মোর বন্ধুর গায়ে হাত দিছিস, আজকে তোর বংশ নির্বংশ করে দেম। এই নে, এবার দেখ কেমন লাগে। বিলেই এই দেখ, সাপক আজকে আন্দি খামো। এই খরগোশ, আজ তোকে দিয়ে সিংহদের সাথে জমজমাট পার্টি হবে, কি যে ভালো লাগে রে। নে সবাই এক গ্লাস করে মুলার জুস খা, মুই দুই গ্লাস মুলার জুস খাম, যা আছে কপালে। দেহং ব্যাগটা তোর ঘাড়ত দিলে কেমন মানাবে? না খারাপ না, ভালো। এবার সোনার চেনটা গালা দিয়ে দেখুন কেমন মানায়। না এটাও খারাপ না, ভালো দেখা যায় তো। চল হইছে, এবার বাড়ির যাই, দে স্টার্ট। ও মা রে, পড়ি গেলাম রে। মোটামুটি হাঁস তুই অনেক দুঃখ পাইছিস তাই না? কিরে কুড়িরে শোন, গাড়ি দিয়ে আসার সময় পড়ে যায় হাঁস অনেক দুঃখ পাইছে, মানে বাঁচার সম্ভাবনা নাই আর কি। তো পরে খাওয়ার জন্য ফ্রাই করলুম, তা টক করিয়া একসাথে খামো আর আড্ডা দেবো। আরে কি কোষ, মোর তো হাঁসের গোস্ত খুব পছন্দ, সুন্দর করে পাক করা লাগবে রে, সিংহ আসলে একসাথে সেই লেভেলের পার্টি হবে। বিলেই তো হাঁস রেডি করছে রে, কোনোভাবেই দেরি করা যাবার নয়, গাড়ি দিয়ে টান। আচ্ছা আগত মূলার জুসটা খা, পরে হাঁসটা খাইলে ভাল লাগবে আর কি। চল খাওয়া দাওয়া শেষ, এবার গান গাই। আহা কি আনন্দ আকাশে বাতাসে। হ্যাঁ হ্যাঁ এটাই বাস্তব।